নেশাবিরোধী অভিযানে সবচেয়ে বড় সাফল্য পেল রাজধানীর পূর্ব আগরতলা থানার পুলিশ। ওসি ইন্সপেক্টর রানা চ্যাটার্জির নেতৃত্বে পূর্ব থানার কুখ্যাত ড্রাগ ডিলার তথা ব্রাউন সুগার ব্যবসার মূল পান্ডা রাজা সাহা ও অর্জুন দেবনাথকে গ্রেপ্তার করেন। নেশা সাম্রাজ্যের মধ্যমণি এই রাজা সাহা সুন্দর রাজা নামে পরিচিত। কয়েকদিন আগেই কুখ্যাত এই নেশা সম্রাটের খোঁজে তার বাড়িতে অভিযান চালিয়েছিল সদরের প্রাক্তন এসডিপিও দুলাল দত্ত, পূর্ব থানার দুই অফিসার এবং মহারাজগঞ্জ ফাঁড়ির ওসি। তখন সে সুযোগ বুঝে পালিয়ে গিয়েছিল। কুখ্যাত রাজার ড্রাগসের ব্যবসা সম্পর্কে ডিজি ইন্টেলিজেন্ট অনুরাগ ধানকরের কাছে গোপন সূত্রে খবর ছিল। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা ছিল, তারা অনেকদিন যাবৎ ধরে পলাতক ছিলেন। শুক্রবার গোপন সূত্রের ভিত্তিতে কলেজ টিলা এলাকায় অভিযান চালিয়ে প্রথমে রাজা সাহাকে, তারপর অর্জুন দেবনাথকে গ্রেফতার করে। রাজা সাহার ব্যবহৃত গাড়িও আটক করেছে পূর্ব থানার পুলিশ। তাদেরকে তাদের আবেদন জানিয়ে শনিবার আদালতে তোলা হবে। জানা গেছে, সুন্দর রাজা ওরফে রাজা সাহার কাছ থেকে নাকি প্রচুর পরিমাণ ব্রাউন সুগার এবং অন্যান্য নেশা সামগ্রী উদ্ধার করেছে। মহারাজগঞ্জ বাজারে রাজাদের কাপড়ের দোকান রয়েছে। এই দোকান শুধুমাত্রই লোক দেখানো। বাস্তবে ফেন্সিডিল, ইয়াবা, রিকোডেক্স, এসকফ এবং ব্রাউন সুগারের ব্যবসার সাথে যুক্ত কুখ্যাত সুন্দর রাজা। তার বিরুদ্ধে পূর্ব থানা এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করেছে।
দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে যে ওয়ান্টেড, এনডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য। একটা তাদেরকে, তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার case number 54/2024, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার case number 32/2024। দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে। রাজা সাহার কাছ থেকে আমরা ওর গাড়িটাও সিজ করেছি, যে গাড়িটা দিয়ে ও মানে LSD drug supply করতো। আমরা তাকে আদালতে আজকে প্রডিউস করছি।
তার সাথে মানে আর জড়িত কারোর নাম পাওয়া গেছে এখন অবধি?
নাম আমরা বের করছি আরো, কিছু তো নাম আছেই যারা গ্রেপ্তার হয়েছে, প্লাস ইনভেস্টিগেশনে আরো অনেক কিছু বেরিয়ে আছে।
স্যার, তার বাড়ি কি আগরতলা শহরে না?
হ্যাঁ, একজনের বাড়ি প্রতাপগড়, একজনের বাড়ি মেলাঘর।
তো কোন জায়গা থেকে, বেসিক্যালি কোন জায়গা থেকে ধরা হয়েছে?
কলেজ টিলা এরিয়া থেকে ধরা হয়েছে।
কয়টার সময়?
বিকালবেলা ধরা হয়েছে একজনকে, তারপরে পরবর্তী সময় আরেকজনকে ধরা হয়েছে।
তাদের বিরুদ্ধে কি অভিযোগটা ছিল?
ওই এনডিপিএস কেস ওয়ান্টেড, তারা ওই drugs, specially heroine তারা সাপ্লাই করতো বা প্রকিউর করতো এবং ডিস্ট্রিবিউট করতো।
কতদিন আগে এটা ছিল, মানে কেসটা ছিল এবং কতদিন পরে ধরা পড়েছে?
অনেকদিন ধরেই তারা, যেমন একটা কেস হয়েছিল আপনার 19/5-এ, তারপর থেকেই পলাতক ছিল। হ্যাঁ, আর আরেকটা কেস ছিল আপনার মে মাসে, ওটাতেও সে পলাতক ছিল।
Case number?
বেশ কিছু তো এনডিপিএস এর কেস পূর্ব থানা আন্ডারে ধরা হয়েছে, এর ভিতরে কি ওরা অভিযুক্ত আছে বা?
দুটা কেসে তো তারা অভিযুক্ত, তাদেরকে দু কেসে আমরা গ্রেফতার করে পাঠাচ্ছি। আর সমস্ত বিষয়গুলো আমরা ইনভেস্টিগেশন করে বের করছি।
কেস নাম্বারটা বলতে পারবেন?
একটা কেস হচ্ছে 54, আরেকটা হচ্ছে 32।